আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 450 টাকা থেকে 1000 টাকার ভিতরে চমৎকার কিছু রেডিমেড ড্রেস দেখাবো, সবগুলো 2025 স্পেশাল কালেকশন। তো শুরুতেই হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের একটা গ্রাউন্ড দেখাবো। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, ভিতরে ফুল ইনার করা আছে। হাতার পোর্শনটা দেখা যাচ্ছে, হাতাটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। এগুলো কিন্তু ফ্রি সাইজের প্যান্ট হবে, ওনাটা হবে পিওর শিফনের ভিতরে। ওকে, আর এগুলো বডি 38 থেকে 44, তাই না? প্রাইস কত?
হ্যাঁ, 38 থেকে 44, মাত্র 700 টাকা।
700 টাকা খুচরা।
খুচরা মূল্য 700 টাকা।
আচ্ছা, খুচরা মূল্য 700 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে। দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, সেম থাকবে 700 টাকা।
জি আপু, প্রাইস সেম থাকবে 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা থ্রি পিস, তাই না?
এটা থাকবে আপু একদম অফারে মাত্র 450 টাকা।
একদম 50% ডিসকাউন্টে থাকবে।
এটা থাকবে ওড়না, অনেক বড় ওড়না থাকবে।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 450-এ থ্রি পিস।
এটা থাকবে সালোয়ার, মাত্র 450 টাকা। হ্যাঁ, 450 থ্রি পিস,
আচ্ছা, এগুলো বডি 38 থেকে 44 পর্যন্ত দেয়া যাবে।
38 থেকে 44।
এটা দেখেন, এটা কালারফুল একটা বুটিকের ড্রেস, চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালারফুল দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকায়। ওকে, আচ্ছা এখন একটা টপস দেখাবো, টপ সেট 2 পিস, তাই না? এটা 2 পিসের টপ সেট, এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, পুরো পানির দামে শরবত পাচ্ছেন আজকে।
হ্যাঁ, 2 পিস।
বডি কত আছে এগুলো?
এগুলো বডি হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44, প্রাইস থাকবে আচ্ছা 450 টাকা।
সবগুলোর সাথে আপু হোয়াইট প্যান্ট থাকবে মাত্র 450 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 450।
প্রাইস সেম থাকবে আপু 450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা হবে। হাতার পোর্শনটা হচ্ছে অর্গ্যানজা, নিচে পুরোটা কাজ করা, প্যান্টটা হবে কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, একটাই কালার।
কালার একটাই,
ভিউয়ার্স আজকের ভিডিওটা কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের গাউন থেকে শুরু করে থ্রি পিস সবই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেক ঘের, 16 কলির একটা গাউন, চুনরি গাউন, এটা কটন, তাই না?
কিন্তু আপু অনেক ঘের থাকবে। হ্যাঁ, ফুল কটন থাকবে।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর খুব সুন্দর একটা কিন্তু ওড়না পাবেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটা?
এটা থাকবে আপু মাত্র 750 টাকা।
750। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। বডি কত আছে?
হ্যাঁ, এটার আপু সেম ঘের থাকবে, বডি হচ্ছে আপু 38 থেকে 44।
আচ্ছা 38 থেকে 44 ভিউয়ার্স, 750।
প্রাইস থাকবে মাত্র 750।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর করা, স্টোন করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে আছে। এটার গারারাটাই কিন্তু অনেক ঘের। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ,
ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, বডি হবে 38 থেকে 44, কালার হবে টোটাল দুইটা, 700 টাকা।
সাথে আপু সেম গারারা, সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা সুন্দর একটা নায়রা কাট দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা কিন্তু মিরর করা, খুব সুন্দর একটা নায়রা থাকবে। এটা হচ্ছে গারারা, নায়রা গারারা, তাই না?
হ্যাঁ, নায়রা গারারা থাকবে, একদম অরিজিনালটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে, প্যান্টটা হচ্ছে আফগানি।
হ্যাঁ, ফুল কটন থাকবে আপু, আফগানি প্যান্ট থাকবে, এটা থাকবে দোপাট্টা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা পিওরের একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
হ্যাঁ, পিওরের দোপাট্টা থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালারের ভিতরে স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর কারচুপি একটা ড্রেস কিন্তু গারারা সেট এটা।
হ্যাঁ, গারারা থাকবে আপু।
আচ্ছা, এটা হচ্ছে গারারাটা ভিউয়ার্স, আর বর্তমানে গারারার অনেক বেশি ডিমান্ড, আপনারা কিন্তু বেশ পছন্দ করে থাকেন। স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোরে। এটা ভাইদের মোস্ট সেলিং একটা কালেকশন। প্রাইস
এটা থাকবে আপু 650 টাকা, সাইজ 38 থেকে 44।
650। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পেস্ট কালার ভিতরে চমৎকার এটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এগুলো আপু একদম অফার প্রাইস চলতেছে।
এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই হচ্ছে আপু দোপাট্টা।
প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। কালার আছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা,
আচ্ছা, টোটাল দুইটা কালার, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
ওকে, 550।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স, রাজস্থানি বুটিকের একটা ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে।
প্যান্টটা হবে কন্ট্রাস্টে পাচ্ছেন, হাতায় যে পাইপেনটা করা কন্ট্রাস্টে থাকবে। হচ্ছে দোপাট্টা। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার্স সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের ভিতরে চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটার সাথে আপু রেড কম্বিনেশনে সালোয়ার ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু আমরাই কাজ করা হবে, বাটন করা। এটা থ্রি পিস, তাই না? এটা কিন্তু গঙ্গা ডিজাইনের চমৎকার একটা থ্রি পিস, আগের থেকে কোয়ালিটি বেটার পাচ্ছেন।
হ্যাঁ, থ্রি পিস থাকবে আপু।
এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। এটা কিন্তু হিট একটা কালেকশন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কালার আছে টোটাল তিনটা, দুইটা, আচ্ছা দুইটা কালার, 38 থেকে 44।
দুইটা কালার আপু, সাইজ হবে 38 থেকে 44।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কিছুটা কমে যাবে। আচ্ছা, তো এখন একটা আনারকলি গ্রাউন্ড দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর একটা আনারকলি পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ নিচে কিন্তু হচ্ছে পমপম করা আছে, হাতায় পমপম, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
এটা থাকবে আপু মাত্র 650 টাকা।
650। ওকে, এই যে ভিউয়ার্স এটা একটা কালার।
এটা কালার হবে আপু মোট চারটা কালার।
ওকে, চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আপু। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 650 টাকা।
650 টাকা। এটা হচ্ছে প্যারট গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
প্যারট গ্রিন কালার। হ্যাঁ আপু, প্রাইস সেম থাকবে 650 টাকা।
সেম থাকবে 650। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর করা চমৎকার এটা কালেকশন, টার্সেল করা আছে, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার একটাই?
কালার একটাই।
আচ্ছা, একটাই কালার আছে। তো একটা চুনরি গারারা দেখাবো ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনালটা, বাজারে অনেক কোয়ালিটি আছে বাট এটা একদম অরিজিনালটা। এটা হচ্ছে গারারা। প্রাইস থাকবে কত করে এগুলো?
এটা থাকবে একদম অফার প্রাইস 600 টাকা আপু।
600 টাকা। আচ্ছা, আগে 850 ছিল বাট এখন 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। অনেক বড় ওড়না থাকবে। জি, কালার একটাই।
কালার একটাই? আচ্ছা, এখন একটা গারারা দেখাচ্ছে, এটা কিন্তু হিট গারারাটা, সব থেকে যেটা বেশি চলছে সেই ডিজাইনটা। এটা গারারা ঘেরটাও দেখেন, এগুলো লিলেন কটন, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু 650 টাকা, মাত্র 650 টাকা।
650। ওকে, 38 থেকে 44, কালার আছে টোটাল দুইটা।
সাইজ হবে 38 থেকে 44। কালার হবে টোটাল দুইটা।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটার সাথে আপু সেম ওড়না সেম গারারা থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন একটা সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু অনেক ঘের, নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেল করা আছে। আর এটা হচ্ছে কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে থাকবে আপু।
এটা প্যান্টটা দেখেন, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
রং কষের 100% গ্যারান্টি পাবেন আপু।
ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে একদম অফারে দিব আজকে মাত্র 800 টাকা।
800 টাকায়। কালার আছে টোটাল দুইটা না তিনটা?
তিনটা কালার আপু, সাইজ হবে 38 থেকে 44।
তিনটা কালার। ওকে, 38 থেকে 44 হবে বডি সাইজ।
সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ওকে, আর এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।